বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষকদের পেনশন নিয়ে হয়রানির অভিযোগ, দুদকের অভিযান। খবরটা প্রকাশিত হয়েছে the daily campus ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ সাতাইশ জুন দুই হাজার চব্বিশ দশটা ছত্রিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। শিক্ষকদের পেনশনের টাকা না দিয়ে হয়রানির অভিযোগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার সাতাশ জুন দুদকের প্রধান কার্যালয় থেকে একটি এনফোর্সমেন্ট টিম এ অভিযান চালায়। জানা গেছে, অভিযানের শুরুতে এনফোর্সমেন্ট টিম ছদ্মবেশে সেবাগ্রহীতা সেজে রাজধানীর নীলক্ষেতে ব্যানবেইস বিল্ডিংয়ে অবস্থিত অবসর সুবিধা বোর্ডের দপ্তর প্রাঙ্গণে কার্যক্রম পর্যবেক্ষণ করে। এ সময় প্রয়োজনীয় ফান্ডের অভাবে অবসরপ্রাপ্ত শিক্ষকদের টাকা দ্রুত সময়ের মধ্যে দেওয়া যাচ্ছে না বলে টিমের কাছে প্রাথমিকভাবে পরিলক্ষিত হয়। তাছাড়া অবসর সুবিধা বোর্ডের কর্মকর্তা কর্মচারীরাও জনবল সংকট ও ফান্ড সংকটের বিষয়টি এনফোর্সমেন্ট টিমের সদস্যের কাছে তুলে ধরেন। সার্বিক বিবেচনায় ফান্ড সংকট এবং পর্যাপ্ত জনবলের অভাবের কারণে অবসরপ্রাপ্ত শিক্ষকদের হয়রানি ভোগান্তির শিকার হচ্ছেন বলে মনে করেন এনফোর্সমেন্ট টিমের সদস্যরা। এছাড়া বিগত বছরগুলোতে প্রাপ্ত মোট আবেদন, নিষ্পত্তিকৃত সাধারণ আবেদন ও বিশেষ বিবেচনায় নিষ্পত্তিকৃত আবেদনের তালিকা সংগ্রহ করেন টিমের সদস্যরা। সংগৃহীত রেকর্ড প্রাথমিক পর্যবেক্ষণে দেখা যায়, কোনো অবসরপ্রাপ্ত শিক্ষক যথাসময়ে আবেদন করার পর তার কল্যাণ ট্রাস্টের টাকা পান কমপক্ষে দুই বছর পর এবং অবসর সুবিধা pension পান কমপক্ষে তিন বছর পর। তবে বিশেষ বিবেচনায় কেউ কেউ ওই সময়ের আগেই pension সুবিধা পেয়ে থাকেন। কি কি বিশেষ বিবেচনায় কোন কোন ধরনের আবেদনকারীদেরকে দ্রুত pension দেওয়া হয়েছে সেসব রেকর্ডপত্র সংগ্রহ করে দুদক টিম। সংগৃহীত রেকর্ডপত্র পর্যালোচনাপূর্বক টিম পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন দাখিল করবে। তো এই ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসলেই আমি চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।